গরমের ধরন মনে হয় বদলে গেছে। যেসব বাড়িতে আগে ফ্যানের বাতাসেই দিব্যি গোটা একটা গ্রীষ্ম কাটিয়ে দেয়া যেত, সেসব বাড়ির বাসিন্দারাও আজকাল অনলাইনে শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের খোঁজ করছেন। কিন্তু অনেকের জন্যই এসি এখনও এক বিলাসিতার নাম। প্রচণ্ড গরমে একটু শান্তির জন্য হলেও খুঁজতে হয় বিকল্প ব্যবস্থা। এই গরমে কিভাবে নিজের বাসা ঠান্ডা রাখবেন সেই উপায়ে বাতলে দেয়া হয়েছে আজকের ভিডিওতে। সকাল সকাল পর্দা টেনে দিন। সকালের মিঠে রোদ বেশিক্ষণ স্থায়ী হয় না, তাই সকালে রোদ উঠতে না উঠতেই পর্দা টেনে দিন। এতে করে সহজে ঘরে তাপ ঢুকবে না, ঘরও তুলনামূলক ঠান্ডা থাকবে। দেয়ালে হালকা রঙের ব্যবহার। মনে রাখবেন, রং যত গাঢ় হয় তত আলো শোষিত হয় এবং যত হালকা হয় তত আলো বেশি প্রতিফলিত হয়। ঘরে যত বেশি আলো শোষিত হয় তত তাপমাত্রা বৃদ্ধি পায়। তাই ঘরের ভেতর যতটা সম্ভব হালকা রং ব্যবহার করার চেষ্টা করুন। এতে করে দিনের বেলা ঘরে তাপ ধরে রাখবে না, ফলে আলো চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই ঘর ঠান্ডা হতে শুরু করবে। ভারী সুতি পর্দার ব্যবহার। জানালায় ভারী সুতি পর্দা ব্যবহার করুন। এ ধরনের পর্দা ঘরে আলো প্রবেশ করতে বাধা দেয়। এছাড়া হালকা রঙের বিছানার চাদর ও বালিশের কাভার ব্যবহার করুন। এতে করে বিছানাপত্র তাপ ধরে রাখবে না, ঘরও থাকবে তুলনামূলক ঠান্ডা। ঘর অন্ধকার রাখুন। ঘরে আলোর পরিমাণ যত কম থাকে ঘর তত বেশি ঠান্ডা থাকে। রাতে কাজ করলে চেষ্টা করবেন ঘর যতটা সম্ভব কম আলোকিত রাখতে। টিউবলাইটের পরিবর্তে এলইডি লাইট ব্যবহার করা গেলে ভালো হয়, এতে করে ঘর তুলনামূলক ঠান্ডা থাকবে। ঘরে রাখতে পারেন ছোট গাছ। ঘরের ভেতর ছোট্ট একটি গাছ যেমন ঘরের সৌন্দর্য বাড়ায়, তেমনি তাপমাত্রা কমাতেও সাহায্য করে। গাছ ঘরের ভেতর জমা হওয়া কার্বন ডাই অক্সাইড শুষে নেয়, ফলে ঘরের তাপমাত্রা তুলনামূলক কম থাকে। Money plant, aloe vera, areca palm জাতীয় গাছ ঘরের সৌন্দর্য বর্ধন ও তাপমাত্রা নিয়ন্ত্রণ উভয় কাজে বেশ উপকারী। ভেজা ভেজা করে ঘর মুছুন। ঘরের তাপমাত্রা কম রাখতে একটু ভেজা ভেজা করে ঘর মুছতে পারেন। প্রয়োজন হলে একবারের পরিবর্তে ঘর মুছতে পারেন বেশ কয়েকবার। মেঝের পাশাপাশি জানালার কাচও পানি দিয়ে মুছতে পারেন, এতে বেশ কিছু সময় ঘর ঠান্ডা থাকবে। টেবিল বা স্ট্যান্ড ফ্যানের সামনে বরফ রাখা। ঘর ঠান্ডা রাখার অন্যতম কার্যকর একটি উপায় হলো বরফ। টেবিল বা স্ট্যান্ড ফ্যানের সামনে এক বাটি বরফ রাখতে পারেন। এতে করে বরফের ঠান্ডা বাতাস ঘর জুড়ে ঠান্ডা অনুভূতির সৃষ্টি করে। বরফ গলে গেলেও ঘর জুড়ে অনেকক্ষণ ঠান্ডা অনুভূতি বজায় থাকে। তবে লক্ষ্য রাখবেন, এ সময় যেন ঘরের দরজা জানালা বন্ধ থাকে।